আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, অর্থাৎ তারকা এবং বৃক্ষরাজি সিজদায় অবনত হয়। কেন তিনি আমাদেরকে বলেছেন যে তারকা এবং বৃক্ষরাজি সিজদা করে, অথবা পাখিদের তাসবিহ পড়া? আল্লাহ বলেছেন পাখিরা তাসবিহ পড়ে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, অর্থাৎ এমন কোনো জিনিস নেই যা তার প্রশংসা সহকারে তাসবিহ করে না। তো এভাবেই আমরা আমাদের চারপাশের অন্য সৃষ্টি জগতের সাথে একত্র হতে পারি। এখন আমরা একটা মজাদার বিষয়বস্তুতে এসে পড়েছি। আগের সকল আলোচনার বিবেচনায় কিভাবে আমরা নিজেদের পরিবর্তনের বিষয়টা চিন্তা করতে পারি? ইন্টারেস্টিং একটা প্রশ্ন হলো, চমৎকার এই পরিবর্তনের বিষয়ে আমরা যখন চিন্তা করি, আমি ছোটবেলা থেকেই শুনে এসেছি, সম্ভবত আপনিও সারা জীবন খুতবা এবং আলোচনায় শুনেছেন, সাহাবীদের চরিত্র কত চমৎকার ছিল, তাদের জীবনের পরিবর্তন কতটা বিস্ময়কর ছিল, কি অবিশ্বাস্য পরিবর্তনের মধ্য দিয়ে তারা জীবন অতিবাহিত করেছিলেন, আল্লাহর প্রতি কি বিস্ময়কর আনুগত্য তারা প্রদর্শন করেছিলেন। আপনি তাদের সম্পর্কে শুধু শুনেই গিয়েছেন, আর আপনি মনে মনে হয়তো বলেছেন তারা এত ভালো ছিলেন, কিন্তু এর সাথে আমার সম্পর্ক কোথায়? তারা ছিলেন অসাধারণ, এটা আমার বুঝে আসে, কিন্তু আমি নিঃসন্দেহে তেমনটি নই। আমার দ্বারা কি এই ধরনের পরিবর্তন সম্ভব? কোরআন কি আমাকে শুধুমাত্র এই অসাধারণ ঐতিহাসিক পরিবর্তনের কথাই বলছে? এক্ষেত্রে লক্ষ্য করুন তৃতীয় আয়াতটি, দেখুন আল্লাহ কি বলছেন, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। অর্থাৎ তারা ছাড়াও অন্যরা যারা হয়তো আরব না, আর এর দ্বারা পরবর্তী প্রজন্ম বোঝাতে পারে, যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি। তৃতীয় আয়াতে এটাই বলছে যে তারা ছাড়াও অন্যরা যারা এখনও তাদের সাথে এক হয়নি, ওয়া হুয়াল আজিজুল হাকিম, অর্থাৎ তিনি হলেন সকল কর্তৃত্বের অধিকারী। এর দ্বারা আল্লাহ বলছেন আধ্যাত্মিক ও নৈতিক এই বিপ্লবটি শুধুমাত্র এমন কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য পেয়েছেন, বরং এটা এমন একটা বিষয় যার ধারাবাহিকতা অব্যাহত থাকবে, কারণ তিনি হলেন সর্বশেষ রাসূল। অন্যরা এখনও তাদের সাথে যোগ দেয়নি, তারা কখনোই তাদের রাসূলের সাক্ষাৎ পায়নি, কিন্তু তারা কোরআনের সাক্ষাৎ পাবে। তারা কখনোই সাহাবীদের সাক্ষাৎ পায়নি, কিন্তু তারা একই ধরনের পরিবর্তনের সাক্ষাৎ পাবে। তারা আসছে, এটা শোনার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরাও চিন্তা করেছিলেন, অন্যরা, এই অন্যরা কারা? মানহা উলা। তারা বলেছেন কুন্না জুলুস আইন্দান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে বসেছিলাম। নাযালাত আলাইহি সূরাতুল জুমআ, সূরা জুমআ নাজিল হলো, এই সূরাটি নাজিল হলো। আর যখন তিনি তিলাওয়াত করতে শুরু করলেন, তিনি পড়লেন ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম, অন্যরা এখনো তাদের সাথে মিলিত হয়নি। যখন তারা এই আয়াতটি শুনলেন, তারা বললেন এরা কারা? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকালেন সালমান আল ফার্সির দিকে, তিনি দেখালেন সালমান আল ফার্সির দিকে। এরপরে কি ঘটেছিল তা বলার আগে আসুন সালমান ফার্সি সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। যারা জানেন না তাদের জন্য বলছি, তার নামের অর্থ হলো পারস্যবাসী সালমান। নাম থেকে বোঝা যায় তিনি কোন এলাকার। তিনি পারস্য বা ইরানের মানুষ। তিনি জন্মেছিলেন এবং বেড়ে উঠেছিলেন অগ্নিপূজক পুরোহিত একটি পরিবারে। তার পরিবার ছিল অগ্নিপূজারীদের ধর্মীয় গুরু শ্রেণীর।
তিনি তার ধর্মকে অস্বীকার করেছিলেন, এটা তার কাছে যুক্তিসঙ্গত মনে হয়নি। তিনি একমাত্র সত্য সৃষ্টিকর্তার সন্ধান করছিলেন, আর তার এই বিশ্বাসের জন্য তিনি অত্যাচারিত, কারাবন্দী এবং নির্যাতিত হয়েছিলেন। তার পরিবারের জন্য তিনি লজ্জার কারণে পরিণত হয়েছিলেন। তিনি বন্দিদশা থেকে মুক্ত হলেন, পালিয়ে গেলেন সত্যের সন্ধানে। এরপর একজন খ্রিস্টান পাদ্রীর সাক্ষাৎ পেলেন, তার শিষ্যত্ব গ্রহণ করলেন, যিনি তাকে শিক্ষা দিয়েছিলেন পূর্ববর্তী আসমানি গ্রন্থসমূহ, তাওরাত, হিব্রু বাইবেল, আরও শিক্ষা দেন ঈসা আলাইহিস সালামের শিক্ষাগুলো। তাকে শিক্ষা দেন সর্বশেষ নবীর আবির্ভাবের লক্ষণসমূহ, যিনি আসবেন মদিনাতে। তো সালমান আল ফার্সি বললেন, আমাকে সেখানে যেতে হবে, সর্বশেষ নবীর সাক্ষাৎ পাওয়ার জন্য আমি সেখানে যেতে চাই। তো তিনি রওনা দিলেন এবং ডাকাতের হাতে পড়ে দাস হিসেবে বিক্রি হয়ে গেলেন। দাস হিসেবে মদিনাতেই তাকে নিয়ে আসা হলো। দাস হিসেবে থেকেই সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের অপেক্ষা করছিলেন। আর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসলেন, তিনি নিজেকে উপস্থাপন করলেন এবং বললেন, আমি এভাবে এভাবে এখানে এসেছি, আমি আপনার সাক্ষাতের প্রত্যাশা এখানে এসেছি। ফিরে আসছি আমাদের আলোচনায়। উনি ছিলেন ইরানের অধিবাসী, যিনি এমন পরিবেশে ছিলেন যার ইসলামের সাথে কোনো সম্পর্ক ছিল না, কোনো দাওয়াত, কোনো প্রচারণা ছিল না। তিনি নিজে সত্যের অনুসন্ধান করেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভে ধন্য হয়েছিলেন। ইনি সেই ব্যক্তি। সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, অন্যরা এখনো তাদের সাথে মিলিত হয়নি, এরা কারা? তিনি সালমান আল ফার্সির দিকে ইশারা করলেন। তারপর বললেন, লাউকানা ইমানু ইনদা সুরাইয়া, ইমান যদি বৃহস্পতি গ্রহের মতো দূরবর্তী স্থানেও থাকত, লানা লাহু রিজালুম মিন হাউলা, তার মতো মানুষেরা ইমানের জন্য সেখানেও পৌঁছে যেত। এমন মানুষ আছে যারা অনুসন্ধানে রত থাকবে, তারা পৃথিবীর যেখানেই থাকুক না কেন, ইসলাম থেকে যত দূরেই তারা থাকুক, হয়তো লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, হয়তো আরবি ভাষা অথবা মুসলিম সমাজ জীবন সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, হয়তো তাদের কিছুই জানা নেই, তারা জানে না কোরআন কি। আর এই সকল মানুষই আল্লাহকে খুঁজে পাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরাই সেই সব মানুষ যাদের সম্পর্কে আল্লাহ বলেছেন এই আয়াতে। অন্য কথায়, এই পরিবর্তন প্রথম প্রজন্ম পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি, এটা চলমান রয়েছে। সালমান আল ফার্সির দিকে ইঙ্গিত করার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে আমাদের সকলের প্রতি ইঙ্গিত করেছেন। তিনি আমাদেরকে বলে গেছেন যে এই পরিবর্তন আপনার আমার দ্বারা অসম্ভব। তো আমাদেরকে বুঝতে হবে পরিবর্তনের সেই পথের সাথে সম্পৃক্ত হওয়ার প্রকৃত অর্থ কী। উপসংহারে এই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করতে চাই। আমি শুধুমাত্র পরিবর্তনের এই তত্ত্বটি শোনাতে চাই না, আমি আপনাদের জানাতে চাই যে আমি এটাকে আমার নিজের জীবনের লক্ষ্যে পরিণত করেছি। কিভাবে আমি নিজেকে এবং অন্যদেরকে পরিবর্তনের সেই পথে সম্পৃক্ত হওয়ার জন্য সাহায্য করতে পারি? আমরা মনে করি যে আজকের আলোচিত এই আয়াতের শিক্ষাগুলো জীবনে প্রয়োগ করার জন্য আমাদের কাছে একটি মাধ্যম রয়েছে।
যার নাম হলো বাইয়িনা টিভি। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ইতিমধ্যে এর সাথে পরিচিত, কিন্তু আমি আপনাদেরকে বর্ণনা করতে চাই কিভাবে বাইয়িনা টিভি কাজ করে এবং এর মাধ্যমে আপনি কি অর্জন করতে পারবেন বলে আমরা আশা করছি। দিন শেষে এটাই আমার জীবনের লক্ষ্য। আমার সকল প্রচেষ্টা ব্যয় করছি জ্ঞানের এই ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করার জন্য, যাতে মানুষ পরিবর্তনের এই প্রক্রিয়াটিকে অনুভব করতে পারে, যে পরিবর্তনের দ্বারা আমি নিজেও প্রবলভাবে অনুপ্রাণিত হয়েছি। আর আমি আশা করছি আপনি এই পথ চলায় আমার সাথেই থাকবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কাজগুলো নিয়ে কথা বলছিলাম, চলুন সেখানে যাওয়া যাক। তার আগে বাইয়িনা টিভি সম্পর্কে কিছুটা বলে নিতে চাই। এটা হলো সম্পূর্ণ কোরআনের পথ ধরে আপনার ভ্রমণ, এমনভাবে যে আপনার জীবনের আলো ফিরিয়ে দেবে, এমনভাবে যে আপনি সহজেই জীবনের কর্মব্যস্ততার সাথে মানিয়ে নিতে পারবেন। আমি জানি মানুষের ব্যস্ততা আছে, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন মা, অনেকে বিভিন্ন পেশায় নিয়োজিত, অনেকে ছাত্র। আপনাদের জীবনের ব্যস্ততা বিভিন্ন রকম, ব্যস্ততা সবসময় থাকবে, তবুও কোরআনের সাথে আমাদের নিয়মিত একটা সম্পর্ক রক্ষা করতে হবে। যারা সবকিছু ত্যাগ করে পুরো সময় নিয়ে শুধু কোরআন অধ্যয়ন করতে পারবেন না, সেক্ষেত্রেও কোরআনের সাথে নিয়মিত একটা সম্পর্ক আমাদের তৈরি করতে হবে, যাতে আমরা পদ্ধতিগতভাবে এবং আন্তরিকভাবে কোরআনের শিক্ষায় অগ্রগতি অর্জন করতে পারবো আমাদের নিজস্ব সময়সূচি অনুযায়ী। তো আপনাদের জন্য আমাদের পরিকল্পনাগুলো বলছি। ১ নম্বর পরিকল্পনা হলো শুধুমাত্র সূরা ফাতিহা অধ্যয়ন। সূরা ফাতিহার উপর আমাদের রেকর্ড করা লেকচার আছে, যা আমি দিয়েছিলাম কয়েক বছর আগে। আর এই লেকচারটার উদ্দেশ্য শুধুমাত্র কোরআনের পরিচিতি দেওয়াই নয়, অবশ্যই আল্লাহ এবং কোরআনের জন্য শ্রেষ্ঠ পরিচিতি হলো প্রথম সূরা, সূরা ফাতিহা। কিন্তু আমি এটাকে এমনভাবে উপস্থাপন করেছি যাতে এটা বোঝা যায় যে সূরাটি এতটাই সুন্দর যে ঐশী গ্রন্থের পক্ষেই একমাত্র এমনটা হওয়া সম্ভব। শুধুমাত্র অনুবাদ করে সূরা ফাতিহার শিক্ষাগুলো উপস্থাপন করা আমার উদ্দেশ্য ছিল না, বরং আমি চেষ্টা করেছি এর মজেজাপূর্ণ সৌন্দর্য এবং শক্তিমত্তাকে প্রকাশ করতে। এটাই ছিল আমার প্রচেষ্টা। আমি আসলেই এই কোর্সটিকে বিশেষভাবে ভালোবাসি। এর সাথে আমার সম্পর্ক অন্যরকম, কারণ এমন অনেকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে যারা ছিলেন ধর্মযাজক অথবা ভিন্ন ধর্মাবলম্বী। তারা সূরা ফাতিহার এই ব্যাখ্যাটি শুনে ইসলাম গ্রহণ করেছিলেন। তো আমি মনে করি আপনার শুরু করার ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। ফাতিহা যখন আপনার শেষ হবে, আমার আশা হলো আপনি এখন কোরআনের বাকি অংশের প্রতি কৌতূহলী হয়ে উঠছেন। ফাতিহা যদি এতটা অনুপম, সুন্দর এবং অসাধারণ হয়, কোরআনের আরও কত চমৎকারিত্ব থেকে আমি বঞ্চিত হচ্ছি। আরও কি আছে যা কোরআন থেকে পাওয়া সম্ভব? আর এর জন্যই আমি আপনাকে নিয়ে যেতে চাই ডিভাইন স্পিচ কোর্সে। ডিভাইন স্পিচ কোর্সটি আমি করেছিলাম অনেক বছর আগে। অনেক বছর আগে। আমি পৃথিবীর অনেক প্রান্তে ভ্রমণ করেছি এই কোর্সটি করানোর জন্য, আর এটা রেকর্ড করা হয়েছে এবং এখন বাইনা টিভিতে রয়েছে, আলহামদুলিল্লাহ। আমি সরলভাবে ডিভাইন স্পিচ কোর্সটির উদ্দেশ্য বর্ণনা করছি। যখন আপনি ডিভাইন স্পিচ কোর্সটি শেষ করবেন, তখন আপনাকে বলতে হবে, ওয়াও, অবশ্যই এটা আল্লাহর কাছ থেকে এসেছে, এটা কোনোভাবেই মানুষের কথা না। সেখানে আমি নিজে থেকে আপনাকে প্রভাবিত করার চেষ্টাও করিনি, এটাই সত্য। আমি শুধু দেখাতে চেয়েছি যে কোন জিনিসটা কোরআনকে অসাধারণভাবে ব্যাখ্যাতীতভাবে সৌন্দর্যমণ্ডিত করেছে। এটা কেবলই বিনয়াবনত করে দেয়।
অভিভূত করে দেয়। শুধুমাত্র এটাই আমি দেখাতে চেয়েছি। আমি ভ্রমণ করেছি এবং এই কোর্সটি করিয়েছি, কখনো কখনো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং অন্যান্য স্থানে, কখনো অমুসলিমরা অংশগ্রহণ করেছে। আর আমার হিসাব অনুযায়ী এই প্রোগ্রামটি শুনে আমার সামনেই কমপক্ষে 15 জন ইসলাম গ্রহণ করেছে। তারা পরিবর্তিত হয়েছিলেন, আমার কোনো অবদান নেই। কোরআনের শক্তিমত্তা এবং সৌন্দর্য সম্পর্কে আমি যা বুঝেছি শুধু তাই বর্ণনা করেছি দ্বিতীয় পর্যায়ের এই কোর্সটিতে, যার নাম ডিভাইন স্পিচ।